সাধারণ কর্মী নিয়োগে চুক্তি সই করল বাংলাদেশ এবং সৌদি আরব। চুক্তিতে বাংলাদেশের পক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং সৌদি আরবের পক্ষে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের মন্ত্রী ইঞ্জিনিয়ার আহমেদ বিন সুলাইমান আল রাজি চুক্তিতে সই করেন। এ চুক্তি সইয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে সৌদি আরবে বিভিন্ন পেশায় দক্ষ কর্মী নিয়োগ আরও বৃদ্ধি পাবে, কর্মী ও নিয়োগকর্তার অধিকার ও স্বার্থ আরও বেশি সুরক্ষিত হবে বলে আশা করা হচ্ছে। চুক্তির আগে বৈঠকে উপদেষ্টা আসিফ নজরুল সৌদি আরবে সাধারণ কর্মী নিয়োগের চুক্তি যেন সঠিকভাবে হয়, ইকামা নবায়নের দায়িত্ব যেন নিয়োগকর্তারা পালন করেন, দেশে ফেরত যেতে ইচ্ছুক কর্মীরা যেন স্বল্প সময়ে এক্সিট ভিসা পান সে বিষয়ে তুলে ধরেন। সৌদি মন্ত্রী এসব বিষয়ে দ্রুত সমাধানের জন্য কার্যকরী পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন এবং বাংলাদেশকেও নিরাপদ ও সুষ্ঠু অভিবাসন নিশ্চিত করতে ভূমিকা রাখার আহ্বান জানান। প্রবাসে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরবে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের দীর্ঘ পঞ্চাশ বছরের ইতিহাসে এবারই প্রথম সাধারণ কর্মী নিয়োগে কোনো আনুষ্ঠানিক চুক্তি সই হলো। যদিও নিয়মিতই প্রতি মাসে সৌদিতে যাচ্ছেন বিপুল সংখ্যক বাংলাদেশি কর্মী, আর দেশটিতেও আছেন কমপক্ষে ত্রিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি।